তুমি আমাকে কালা কুপচারটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। অনেক আল্লাহর কাছ থেকে চেয়ে না সন্তান আমার। আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে অত না, আট দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি। অনেক কষ্ট করছি আমি, অনেক কথা শুনছি মানুষের, মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি, তারপরেও কোনো সময় আমার ছেলে মেয়ে হয়নি। এক সময় আমি নামাজ, রোজা, কোরআন শরীফ এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুপচারটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে আমার সিনথিয়া হয় আমার বিয়ের নয় বছর পরে গিয়ে। সিনথিয়ার যখন চার বছর বয়স, আমার আবার অভাব হয় না, আমি আবার চেষ্টা করি। তখন আমার রাইসা মনে আমার পেটে আসে। হ্যাঁ, তখন থেকে আমাদের জীবনটা বদলে যায়। আমাদের জীবনটা এত সুখের ছিল না, অনেক কষ্টের ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা। একে তো সন্তান হারা, আমাদের টাকা পয়সার সমস্যা, সব কিছু সমস্যা ছিল। যখন আমার রাইসা আমার গর্ভে আসে, আমার জীবনটাই বদলে যায়। আমার রাইসা যখন জন্ম নেয় তখন ওর আব্বু ব্যবসা শুরু করে। আজ ওর বাবা ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু আমার পাখি নাই। আমার লক্ষ্মী মেয়ে বুড়োই গেছে। আমার লক্ষ্মী রে তো আমি বলবো না, আমার ওইটুকু লক্ষ্মী। আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে। নয় পারা কোরআন শরীফ পড়েছে আমার রাইসামণি। রাইসামণির বয়স যখন তিন বছর, আর আমার সিনথিয়া, আমার তখন ছেলে বাবুটা হয়নি, আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে। উমরা করতে গেছিলাম আমরা অল পরিবার, আমার হাজবেন্ড আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার রাইসামণি সেই উমরা হজের ছবিও আছে। আমার রাইসামণিরে হজ করায় নিয়ে আসছে। আমি আল্লাহর উপরে বলছিলাম, যখন ওরে পাওয়া যায়নি আমি বলছিলাম, আল্লাহ আমার সন্তান খুঁত হয়ে থাকুক, তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও, আমি আবার আমার পাখিরে সম্পদ বেশি হলেও উমরা করাতে নিয়ে যাব, আবারও আমার পাখিকে আমি হজ করাতে নিয়ে যাব। কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি। আর আমার পাখি যে চলে যাবে, ওই দিন আমি চেয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম, আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢুকবে, তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। আমার পাখি মরে গেছে।
আমার এত লক্ষ্মী মেয়ে আমার রাইসা ছিল, আমার পুরো বাসাটা নাড়াই খাতো। আমার সেন্থিয়া আর আমার রাফসান এত দুষ্টুমি করে না, আর এত চঞ্চল না। আমার রাইসা অনেক চঞ্চল মেয়ে ছিল। আর আমার দুলালি আজকে আমার কাছে ফিরে আসছে।
দিনের আলো গড়িয়ে তখন মধ্যরাত, তখনও উঠানে এলাকাবাসীর ভিড়, যেন তিল ধারণের ঠাঁই নেই। সবাই চেয়ে আছেন পথের দিকে, ছোট্ট হুমায়রাকে এক নজর দেখতে। এসে পৌঁছালো শিশুটির মরদেহ বহনকারী গাড়ি। মুহূর্তে কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ, আর শোকে স্তব্ধ বাবা দেলোয়ার হোসেন ও মা সুমি আক্তার। নয় বছরের মেহনাজ আক্তার হুমায়রা সখীপুর উপজেলার হাতিয়া ইউনিয়নের কেরানীপাড়া গ্রামের দেলোয়ার হোসেনের মেয়ে। Delwar Hossain Milestone school and কলেজের বাংলা বিভাগের প্রভাষক। তিনি খিলক্ষেত শাখায় কর্মরত ছিলেন।
চারদিকে আগুন, সঙ্গে কালো ধোঁয়া। মা চিৎকার করে খুঁজছেন, নাফি, নাফি, আমার নাফি কোথায়? অথচ ঝলসানো নাফি মায়ের সামনেই ছটফট করছে, কিন্তু মা চিনতে পারছে না তাকে। তখন শিশু নাফি বলে ওঠে, মা, আমি তোমার নাফি, গা পুড়ে যাচ্ছে, আমাকে বাঁচাও। মা স্তব্ধ।
এই ভবনে পাঠদান চলে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। গেল সোমবার ভর দুপুরে হঠাৎই যেন আকাশ ভেঙে সেখানেই আছড়ে পড়ে যুদ্ধবিমান। বিধ্বস্ত বিমান থেকে সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলা আগুন ছড়িয়ে পড়ে স্কুল ভবনে, যা থেকে বাদ পড়েনি নিষ্পাপ ছোট্ট শিশুদের শরীরও।
আমার মেয়ে, আমার মেয়ের সাথে আমি কথা বলেছি, আমার মেয়ে সুস্থ, সেই মেয়ে আর নাই।
সবকিছু ঠিকঠাক আগের মতোই আছে। পড়ার টেবিল, বইপত্র, খাতা কলম, জামা কাপড়, প্রিয় সাইকেল। শুধু নেই সেই একজন যে বসে পড়তো এই পড়ার টেবিলে। সমস্ত ঘর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে তার স্মৃতি। বলছি উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী নুসরাত জাহানের কথা। সোমবার বিমান বাহিনীর যুদ্ধবিমান আছড়ে পড়ার ঘটনায় আরও অনেক শিশুর মতো সেও অন্য আকাশের তারা হয়ে চিরতরে চলে গেছে, যাকে হারিয়ে মা আজ শোকে কাতর।
আমি যখন যেদিন যাই একটা বাজে খাবার দেওয়ার জন্য, কোচিং করবো, সাড়ে তিনটা বাজে ছুটি, তখন যাই আমি। যাওয়ার পরে দেখেছি পৌনে একটা বাজে, তখন বাচ্চারা বেরোইতেছে না। যখন একটা বাচ্চা বাচ্চারা সব বেরোইতেছে।
যাইতে হয়। তখন বাচ্চারা বের হয়ে গেছে, পুরা বের হয় নাই। আমি খাবারটা দেওয়ার জন্য আমার মেয়ের আমি খুঁজতেছি, বারান্দায় আসছে রুমে থেকে। তারপরে আমি ডাক দিছি, সেটা দিয়ে ডাক দিছি, আসছে আমার কাছে, বলতেছে মা তুমি আমার জন্য কি আনছো? আমি বললাম যা তোমার জন্য অনেক কিছু আনছি, তুমি খাও এগুলো নিয়ে। আমার হাতে থেকে নিয়ে গেল, নিয়ে রুমের ভিতরে চলে গেছে। তারপরে আর কথা হয় না, আমি চলে আসছি। গেটটা মেন গেটে পার হয়ে আসছি, তখন দেখি অনেক অনেক জোরে একটা শব্দ হইলো। আমি পিছনে ফিরে তাকাই দেখি যে হায়দার আলী বিল্ডিং এ আমার মেয়ে যে স্কুলে পড়ে রুমের সাথে, এই রুমের সামনেই অনেক বড় একটা প্লেন পড়ছে ভাঙ্গা। আমার মেয়ে, আমার মেয়ের সাথে আমি কথা বলেছি, আমার মেয়ে সুস্থ, সেই মেয়ে আর নাই।
নুসরাত জাহান দিয়াবাড়ি এলাকার আবুল হোসেন ও পারুল বেগমের তৃতীয় সন্তান। স্কুলটির তৃতীয় শ্রেণীর ক্লাউড সেকশনের শিক্ষার্থী ছিল সে। সন্তান হারানো দিশেহারা পিতা কিছুতেই ভুলতে পারছেন না নুসরাতকে নিয়ে তার সেদিনের স্মৃতি।
যে গেট দিয়ে বাড়িব একটা শুধু গেট, যদি দু তিনটা গেট থাকতো তাহলে হয়তো কিছু বাঁচত। আমি গিয়া চাই দোতলা গ্রিল কাটটা কিছু বার করতেছে আর্মিরা। ফায়ার সার্ভিস আইলো দশ পনেরো মিনিট পরে, ফায়ার সার্ভিস দিল, আগুন পানি নিবাইতেছে, অনেক আহত যাইতেছে, মেডিকেল যাইতেছে। তখন আমি দাঁড়াইছি, আমি শিক্ষা পাচ্ছি আমার মেয়ে কো মেয়ে কো মেয়ের তো আর দেখি না। ওই পর্যায়ে আমি আর মেয়ে আর দেখি নাই। সচাইছি একটা বাজে ছুটি হয়, তো ছুটি হইলে সবাই যদি ছুটি হয় সবাই গেছে, কিন্তু যারা যারা কোচিং ছিল তারাই মারা গেছে। বাধ্যতামূলক কোচিং করা হয়, কোচিং একটা বাজে সবাই ছুটি হয়েছে, সবাই জন্য এসে পড়তো।
ওরে আমার দুটা ভাইকে জন্য আমি পাগল হয়ে গেছি। একটা মানুষ, আমি আল্লাহর কাছে নামাজ রোজা মানি।
ভস্মীভূত ভবনের সামনে থেকে সরতে চাইছেন না রাবেয়া বেগম, কারণ তার তৃতীয় শ্রেণী পড়ুয়া রাইসামণি এখনও ফেরেনি ঘরে। স্কুল, হাসপাতাল নাকি মর্গ, কোথায় খুঁজে পাবে নারী ছেঁড়া ধন? সে বিলাপ যেন থামাতে পারে না কেউ।
আমি মা দুনিয়াতে এমন কিছু নাই আমার সন্তানের জন্য পারি না। আমারে কেউ ঢুকতে দাও, আমি আমার বাচ্চারা ওইখান থেকে বের করে নিয়ে আসবো।
প্রভুর নামে শুরু হওয়া দিনটা ওরা হারিয়ে ফেলেছে দুপুর।